ভাবুন তো, আপনি একটা বিমানে আছেন, কিছুক্ষণের মধ্যেই গন্তব্যে পৌঁছানোর কথা, কিন্তু হঠাৎ আপনি জানতে পারলেন এই ফ্লাইটটা চলছে গত সাঁইত্রিশ বছর ধরেই। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা আস্ত বিমান যাত্রীসহ হারিয়ে গিয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে, আর প্রায় চার দশক পর সেটি আবার ফিরে আসে। এটা কি টাইম ট্রাভেল নাকি কোনো ষড়যন্ত্র? দর্শক, আজ আমরা জানব প্যান অ্যাম ফ্লাইট নাইনটি ওয়ান ফোরের এক রহস্যময় গল্প। একটি বিমান যেটা নির্ধারিত সময়ে গন্তব্যে পৌঁছায়নি, রাডার থেকে গায়েব হয়ে যায়। সরকার বলেছিল বিমানটি বিধ্বস্ত হয়েছে, কিন্তু সাঁইত্রিশ বছর পর হঠাৎ একদিন সেটি আবার দেখা যায় ভেনেজুয়েলার আকাশে। আজ পর্যন্ত এর কোনো স্পষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি। দোসরা জুলাই উনিশশো ছিয়াত্তর সাল, প্যান আমেরিকান এয়ারলাইন্সের flight nine one four New York থেকে ছাড়ে মায়ামির উদ্দেশ্যে। বিমানটি ছিল একটি ডগলাস ডিসি ফোর। এটি ছিল সে সময়ের জনপ্রিয় যাত্রীবাহী বিমান। তাতে ছিলেন সাতান্ন জন যাত্রী এবং চারজন ক্রু সদস্য। আবহাওয়া ছিল একেবারে পরিষ্কার। বিমানটি নির্ধারিত সময়ে আকাশে ওড়ে এবং প্রায় তিন ঘন্টার মধ্যেই পৌঁছানোর কথা ছিল, কিন্তু কিছুক্ষণ পরেই এটি রাডার থেকে গায়েব হয়ে যায়। মায়ামি কন্ট্রোল টাওয়ারে কোনো সংকেত ধরা পড়ে না। বিমানের সঙ্গে শেষ যোগাযোগের পর আর কোনো শব্দও শোনা যায়নি। খোঁজ শুরু হয়। F B I, civil aviation authority, উদ্ধারকারী দল, সবার চেষ্টাতেও বিমানের কোনো ধ্বংসাবশেষ মেলে না। তদন্ত শেষে ঘোষণা দেওয়া হয়, এটি সম্ভবত আটলান্টিক মহাসাগরে বিধ্বস্ত হয়েছে, সব যাত্রী নিহত। এটাই ছিল অফিসিয়াল বিবৃতি। কিন্তু ঘটনা মোড় নেয় ঠিক সাঁইত্রিশ বছর পর। নয়ই সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সাল, ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ার হঠাৎ দেখতে পায় একটি অচেনা বিমান রাডারে ঢুকছে। পাইলট কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করে বলেন, এটা Pan Am flight nine one four, আমরা নিউ ইয়র্ক থেকে মায়ামি যাচ্ছি। তারিখ হিসাবে তিনি উল্লেখ করেন দোসরা জুলাই উনিশশো ছিয়াত্তর সাল। অফিসাররা প্রথমে ভেবেছিলেন হয়তো পাইলট মজা করছেন, কিন্তু বিমানটির মডেল দেখে তাদের চোখ কপালে উঠে যায়। এটা সত্যিই ছিল একটি পুরনো ধাঁচের ডিসি ফোর বিমান, যেটা গত তিরিশ বছরেরও বেশি সময় ধরে আর ব্যবহারই করা হয় না। যখন কন্ট্রোল টাওয়ার থেকে জানানো হয় যে এটি এখন উনিশশো বিরানব্বই সাল এবং তারা আছে ভেনেজুয়েলার আকাশে, তখন পাইলট হতভম্ব হয়ে পড়েন। তিনি বলেন, ও মাই গড, এটা কি করে সম্ভব? এরপর বিমানটিকে অবতরণের অনুমতি দেওয়া হয়। রানওয়ের কাছাকাছি এসে পাইলট হঠাৎ সিদ্ধান্ত নেন তিনি নামবেন না। এই সময় সহকারী পাইলট জানালা দিয়ে একটা ছোট কাগজ নিচে ফেলেন, যেটা ছিল উনিশশো একাত্তর সালের ক্যালেন্ডার। এরপর বিমানটি আবার আকাশে উড়ে যায়। রাডারে তার অস্তিত্ব ধীরে ধীরে মিলিয়ে যায়, আর কখনও তাকে খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনার পরে আমেরিকান তদন্তকারী সংস্থা এফবিআই ঘটনাস্থলে পৌঁছায়। তারা কন্ট্রোল টাওয়ারের রেকর্ডিং, সেই ক্যালেন্ডার, সকল তথ্য নিজেদের হস্তগতে নিয়ে নেন।
ঘটনার তদন্ত হয়েছে ঠিকই, কিন্তু এরপর আর কোনো তথ্য প্রকাশ করা হয়নি। অনেকে বলেন এই কাহিনী প্রথম প্রকাশ পায় উইকলি ওয়ার্ল্ড নিউজ নামের একটি ট্যাবলয়েড পত্রিকায়, যার কারণে অনেকে এটিকে মিথ হিসেবেও ধরে নেন। তবে যারা সেই সময় কারাকাস এয়ার ট্রাফিক কন্ট্রোলে কাজ করতেন, তাদের কেউ কেউ এই ঘটনাকে সত্য বলেও দাবি করেছেন। এখন প্রশ্ন হল, এই সাঁইত্রিশ বছর ফ্লাইট নাইনটি ওয়ান ফোর কোথায় ছিল? বিমানের যাত্রী ও ক্রুরা কি টাইম লুপে আটকে গিয়েছিলেন, নাকি এটা ছিল কোনো গোপন প্রজেক্ট যেটা সরকার আমাদের জানাতে চায়নি? প্রমাণের অভাবে আজও এই ঘটনার সত্যতা নিয়ে বিতর্ক রয়ে গেছে। তবে একটা কথা বলা যায়, এই কাহিনী শুধু একটা ভুতুড়ে বিমান গল্প নয়, এটা সময়, বাস্তবতা আর রহস্যের সীমা ভেঙে প্রশ্ন তোলে, আমরা কি সত্যিই সবকিছু জানি? আপনার কি মতামত? ফ্লাইট নাইনটি ওয়ান ফোর কি সত্যিই টাইম ট্রাভেল করেছিল, নাকি এটা ছিল নিছক এক গল্প? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।